নবীজি বলেছেন তিন কারণে মানুষের হায়াত কমে যায়। তিনটা আমল করলে, তিনটা বদ আমলে মানুষের হায়াত কমে যায়। দুনিয়ার জমিনে হায়াত কমে যায়, কমতে থাকে, হায়াতও কমে যায়, রিজিকও কমে যায়। বলতে পারেন, হুজুর আমরা জানি হায়াত সীমাবদ্ধ, তাহলে হায়াত কেমনে কমে? নবীজি বলছেন, বুখারীর বর্ণনায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা বর্ণনা করেছেন, মানুষের কিছু নেক আমলের কারণে হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করে, আবার বদ আমলের কারণে আল্লাহ পাক মানুষের হায়াতের মধ্যে থেকে বরকত ছিনিয়ে নেয়, ওই মানুষটা দ্রুত দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। হায়াত নির্ধারিত, রিজিকও নির্ধারিত, কিন্তু আল্লাহ পাক এর মধ্যে বরকত রেখে দেয়। একটা উদাহরণ দিয়ে ভালো বুঝবেন। হালাল পথে কেউ ইনকাম করে মাসে 10,000 টাকা, হারাম পথে কেউ ইনকাম করে মাসে 50,000 টাকা। এই হালাল পথের ইনকাম করা ব্যক্তি দেখবেন মাস শেষে খেয়ে দিয়ে আরো 2,000 টাকা ইনকাম করে সেখান থেকে সঞ্চয় করতে পারে। 50,000 টাকা যিনি হারাম পথে ইনকাম করে, মাস শেষে তাকে আরো 10,000 টাকা ঋণ করতে হয়। কথা কন ঠিক কি না? তার মানে হালালের মধ্যে আল্লাহ বরকত রেখে দিয়েছেন, হারামের মধ্যে কোনো বরকত নেই। নবীজি বলছেন হাদিসের মধ্যে, যদি ওই ব্যক্তি আল্লাহ পাকের নাশুকরি করে, আল্লাহ পাকের শুকরিয়া আদায় থেকে মুখ ফিরিয়ে নেয়, তখন আল্লাহ পাক তার হায়াতটাকে সংকীর্ণ করে দেয়, হায়াতের মধ্যে থেকে বরকত আল্লাহ পাক ছিনিয়ে নেয়। এই জন্য সব সময় আমরা হায়াতের আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে থাকবো ইনশাআল্লাহ। যে পজিশনে রেখেছি আমরা ওই পজিশন থেকে শুকরিয়া করব। 2 নম্বরে নবীজি বলছেন, ওই ব্যক্তির হায়াতটাকে আল্লাহ পাক সংকীর্ণ করে দেয় যেই ব্যক্তি দুনিয়ার জমিনে প্রয়োজনের থেকে অতিরিক্ত খাবার খায়। মানুষের রিজিক কিন্তু নির্ধারিত, আমরা জানি। রিজিক শেষ হয়ে যাবে, আপনার হায়াত ফুরিয়ে যাবে, আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন। একটা দানা যখন আপনার জন্য আর পৃথিবীর এই প্রান্ত থেকে ও প্রান্ত ফেরেশতারা খুঁজে পাবেন না, আপনার রিজিকের ব্যবস্থা হবে না, সেদিন মালাকুল মউত আপনার কাছে উপস্থিত হয়ে যাবে। খাবার খাবেন, হিসাব করে খাবেন। 3 নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ব্যক্তির হায়াত আল্লাহ পাক ফুরিয়ে নেয়, কমিয়ে নেয়। ওই ব্যক্তিকে আল্লাহ পাক দ্রুত তার হায়াতের মধ্য থেকে বরকত আল্লাহ পাক ছিনিয়ে নেয়, যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে ফেলে। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানুষ এখন আমাদের সমাজে বাড়তেছে না কমতেছে? আমার হক, আমার হক আমার বোন পাবে, আমার বোন আমার বাবার থেকে হকটা নিয়ে চলে গেছে। আমি বুঝেছি আমার বোন কেন আমার হক নিয়ে চলে গেল, আমার ফুফু কেন হক নিয়ে চলে গেল। আমি তখন থেকে আমার বোনের সাথে ফুফুর সাথে আমি সম্পর্ক ছিন্ন করে ফেলেছি। ঠিক না বে ঠিক? অথচ আমি আমার বাবার সম্পদ হক ভক্ষণ করতেছি, আমার কোনো দোষ নাই। আমার বোন আমার বাবার সম্পদ ভক্ষণ করলে আমার বোনের দোষ হয়ে যায়। আমি আমার দাদার সম্পদ ভক্ষণ করতেছি, আমার কোনো দোষ নাই, কিন্তু আমার ফুফু আমার দাদার সম্পদ ভক্ষণ করলে আমার দোষ হয়ে যাবে, ফুফুর দোষ হয়ে যাবে। কথা বলেন ঠিকই না? এই সম্পত্তির জের ধরে আজকে অধিকাংশ আত্মীয়দের সাথে আমাদের সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, আজকে আমাদের সম্পর্ক ভালো নাই। অথচ নবীজি বলছে, যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে ওই ব্যক্তির জন্য জান্নাত একেবারে হারাম করে দেওয়া হয়েছে। আজকে দেখেন আপনার আত্মীয়দের মধ্যে কার সাথে সম্পর্ক আপনার ঠিক নাই, মাহফিল থেকে গিয়ে আপনি তার সাথে সম্পর্ক জোড়া লাগানোর চেষ্টা করবেন। বোনের সাথে কথা বলেন না, বোনের সাথে কথা বলেন। ফুফুর সাথে কথা নাই, ফুফুর সাথে কথা বলেন। চাচা ভাতিজার সাথে সম্পর্ক নাই, চাচা ভাতিজার সাথে সম্পর্ক জোড়া লাগিয়ে ফেলেন। কসম করে বলছি, নবীজি বলছি, যারা আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করে, জোড়া লাগায়, আমি নবী আর ওই বান্দা একই জান্নাতে থাকবো। আল্লাহ পাক আমাদের আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন।